আমি আজকে কথা বলবো, সহবাসের সময় আপনি বেশিক্ষণ থাকতে পারছেন না, তো এর জন্য আপনি কোন মেডিসিনটি খাবেন যেন আপনি বেশিক্ষণ থাকতে পারেন। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Niagra 50 ডেল্টা ফার্মাসিউটিক্যালের পণ্য, আর এটি হচ্ছে Timax ওরিয়ন ফার্মাসিউটিক্যালের পণ্য। আমাদের অনেকেরই আছে এই সমস্যাটা হয়ে যায়, সহবাসে বেশিক্ষণ থাকতে পারে না এবং সহবাসে অনেকক্ষণ থাকতে চায় কিন্তু তারা কোনোভাবেই থাকতে পারছে না। তো এটা যেন তারা একটু লং টাইম পর্যন্ত থাকতে পারে, এর জন্য তাদেরকে কোন মেডিসিনটি খেতে হবে যেন তারা লং টাইম পর্যন্ত থাকতে পারে। এর জন্য তাদেরকে Niagra 50 এবং Timax tablet একসাথে খেতে হবে। Niagra 50টি আপনাকে খেতে হবে, আবার Timax ট্যাবলেটটিও আপনাকে একসাথে খেতে হবে। আপনি সহবাসে 30 মিনিট অথবা 40 মিনিট আগে খাবেন। আমি আবার বলে দিচ্ছি, Niagra 50 এবং Timax ট্যাবলেটটি আপনারা সহবাসে 30 থেকে 40 মিনিট আগে খাবেন। এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনার মাথা ব্যথা করতে পারে অথবা অ্যাসিডিটির ভাব হতে পারে। এর জন্য আপনি প্যারাসিটামল ট্যাবলেট যেমন নাপা অথবা এইস এর সাথে খাবেন, আর গ্যাসের ট্যাবলেট যে কোনো একটা খেয়ে নেবেন। তাহলে আপনার যদি পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে যদি মাথা ব্যথা অথবা অ্যাসিডিটির প্রচুর পরিমাণে ভাব হয়, সেটি আর থাকবে না। Niagra 50 এবং Timax দুটো একসাথে যদি আপনি খান, খেলে দেখা যাবে আপনি যদি নর্মালি 2 মিনিট থাকেন, সে জায়গায় আপনি নর্মালি 5 মিনিট পর্যন্ত সহবাসে থাকতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা শারীরিকভাবে অনেক দুর্বল, লজ্জায় কাউকে বলতে পারছেন না কোন ওষুধটি খেলে আপনাদের এই শারীরিক সমস্যাটা ঠিক হয়ে যাবে অথবা আপনারা সহবাসের সময় পাবেন, তো তারা এই Niagra 50 mg ট্যাবলেটটি এবং Timax ট্যাবলেটটি একসাথে খেতে পারেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি সহবাসে যাওয়ার 30 থেকে 40 মিনিট আগে Niagra 50 একটি, Timax tablet একটি একসাথে খেয়ে নেবেন। এর পাশাপাশি আপনার মাথা ব্যথা করতে পারে অথবা অ্যাসিডিটির ভাব হতে পারে, এর জন্য আপনি প্যারাসিটামল ট্যাবলেট একটা আর একটা গ্যাসের মেডিসিন আপনি এর সাথে খেতে পারেন। খেলে দেখা যাবে যে আপনার যে মাথা ব্যথার ভাবটা হবার কথা ছিল সেটি আর হবে না, অ্যাসিডিটির ভাবটি হবে না এবং আপনি সহবাসে যে সময়টা চাচ্ছিলেন, দেখা যাচ্ছে অনেকে 2 মিনিট অথবা 3 মিনিটের বেশি থাকতে পারেন না, হয়তো তাদের ইচ্ছা আরও বেশিক্ষণ থাকার। তো এই দুইটা ট্যাবলেট একসাথে খেলে দেখা যাবে আপনি নর্মালি 5 মিনিটের জায়গায় 7 মিনিট অথবা 10 মিনিটও আপনি থাকতে পারবেন। এটা শুধু আপনি যখন সহবাস করবেন তার আগে আগে 30 থেকে 40 মিনিট আগে খাবেন। খেলে দেখা যাবে আপনার সেক্সুয়াল যে ডিজিজটা ছিল সেটা লং হয়ে যাবে, শর্ট টাইমে ছিল সেটা লং হয়ে যাবে। Niagra 50 এবং Timax tablet দুটো একসাথে খাবেন। এর পাশাপাশি আপনি গ্যাসের ট্যাবলেট অথবা একটা প্যারাসিটামল ট্যাবলেট খাবেন, যাতে যেন মাথা ব্যথা না করে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।